হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকুলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে প্রায় পৌনে বারোটা মতন। উঠেছি একটু দেরি করেই, তারপরে কাজকর্ম সারলাম, সেরে চাটা খেয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ভিজিয়ে দিয়ে আসলাম। দিয়ে এসে সবজি কাটছিলাম সবজি কাটছিলাম আর হচ্ছে তোমার চালটা ভিজিয়ে দিয়েছি। তো এদিকে রান্না বসিয়ে দিয়ে তারপরে বাইরের কাজে যাব। এদিকেও হতে থাকবে, ওদিকেও হতে থাকবে, দুদিকে করব। আর সকাল থেকে মেঘলা মেঘলা করছে, আজকেও বৃষ্টি হবে কি না ঠিক জানি না। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, পরে আসছি। তো দেখো মাংস নিয়ে এসেছি, আজকে মাংস হবে। আর এখানে চাল ভিজিয়ে দিয়েছি, আর বাইরের সবজি কেটে হচ্ছে বালতিতে ভিজিয়ে দিয়ে এসেছি ধোবো বলে। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে সাইটিং মাছ। এই সাইটিং মাছটা খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, তো এটাই নিয়েছি। এটা নিয়ে রেখেছি কালকের জন্য, এটা কালকে করব। হচ্ছে কালকে সকালে নিয়ে রান্না করতে অনেক দেরি হয়ে যায়, এই জন্য ভাবলাম যে আজকে যেহেতু এসছে তাহলে আজকেই নিয়ে রাখি। তো চলো এগুলো কেটে বেছে ধুয়ে নিয়ে আসি, পরে এসে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো এদিকে সব হচ্ছে কেটে বেছে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এদিকে আলু কেটে নিয়েছি, আর এদিকে মশলাটা কেটে নিয়েছি, শুধু মিক্সিতে ঘোরাবো হয়ে যাবে। আর এদিকে হচ্ছে পুঁই শাকটা একটুখানি প্রেশারে দিয়েছি, আর এদিকে ভাত ফুটছে। তো ভাতটা নামিয়ে তারপর দুদিকে দুটো বসাবো, বসিয়ে দিয়ে জল এসে গেছে, জলের কাজ করতে যাব। আজকে হচ্ছে দই নেই, দই দেবো না, টমেটো দিয়ে করবো। এই যে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। আর এটা হচ্ছে আমার জিরে গুঁড়োটা, জিরে ধনের গুঁড়োটা ফুরিয়ে গেছে, তো সেটাকে একটুখানি গুঁড়ো করবো বলে মিক্সিতে নিয়েছি। আগে করেছিলাম, ওটা ফুরিয়ে গেছে, আবার আজকে করব। এই যে গুঁড়োটা ফুরিয়ে গেছে। তো চলো যে সব কিছু মশলা এখন এটা আগে গুঁড়ো করে তারপরে এইগুলো গুঁড়ো করব। তো চলো সাথে থাকো। আর সবজিওয়ালা কাকা এসেছিলো, আজকে অনেক সবজি নিয়েছি। এই যে লাল ডাঁটা নিয়েছি, উচ্ছে, পটল, তারপরে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে এই যে মিষ্টি কুমড়ো, আর হচ্ছে লাল শাক। এই যেগুলো আজকে সবজি বাজার করলাম। তো চলো রান্নাটা করে নিই, আবার ওদিকে বাইরে জলের কাছে যাব। তো রান্না বান্না সেরে সব কাজটা সারলাম, সেরে এইমাত্র স্নান করে আসলাম। এখন আড়াইটে মতো বাজে, ছেলেকে খেতে দেবো, ও তিনটের থেকে পড়া আছে। তো চলো রান্না কি কি করলাম ফাইনাল লুকটা শেয়ার করি, আর কি কি রান্না করলাম সেটাই দেখায়। তো চলো ব্যাক করি। তো এখানে হাঁড়িতে করে নিয়েছি ভাত, আজকে হাঁড়িতে করেছি। আর এখানে করে নিয়েছি হচ্ছে লাল শাক ভাজা। কালকে করতে পারবো কি না, সকালবেলা তাড়াহুড়ো করে ওই কাটা ধোয়া বাছা, এই জন্য আর আজকেই করে ফেললাম টাটকা টাটকা। আর নিচে কেটে নিয়েছি লেবু, আর এখানে হচ্ছে সব মিশিয়ে পুঁই শাকের তরকারি করেছি গাছের।
আর এখানে আজকে প্রেশারে করলাম, প্রেশারে করেছি হচ্ছে চিকেন। তো দেখো চিকেনের কালারটা কীরকম এসছে। তো চলো খাওয়া দাওয়া করি, ছেলেও পড়তে যাবে। তো দেখো খাওয়াটাও কমপ্লিট হয়নি, তার মধ্যেই চলে গেছিলো কারেন্ট, আর তারপরেই নেমে গেল হচ্ছে বৃষ্টি। দেখো বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, বেশ ভালো জোরেই হচ্ছিল, আর তার মধ্যে কারেন্টটাও ছিল না, কিন্তু বৃষ্টি হলে হবে কি, কিন্তু গরম একটা ভাব ছিল। তো দেখো বেশ ভালো জোরে বৃষ্টিটা হচ্ছে। আর হচ্ছে দেখো এই জানলাটা খোলা ছিল, এখানে কত জল হয়ে গেছে, মানে ঢুকে গেছে ঘরের জানলার ফাঁক দিয়ে। আর এই যেখানে জল পড়ছে গামলাটা পেতে দিয়েছি। আর এখান হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো এখন চা বানিয়ে নিয়ে চলে এসেছি, এখন চা খাচ্ছি আমি আর তোমাদের দাদাভাই। এই যে আমার চা, আর তোমাদের দাদাভাই নিচে বসে গেছে চা খাবার। ওদিকে দেখো সব ইয়ে পেতে দিয়েছি, জল পড়ছিল ওখান দিয়ে। আর এই পাশে জানলার কাঁচটা পুরো ভেঙে গেছে, পুরো ভেঙে গেছে, ওখান দিয়ে জল ঢুকছে। কি করে হলো কি জানি, বুঝতেও পারিনি কি করে হয়েছে। আর আজকে মিশো থেকে একটা ডেলিভারি এসেছিলো, সেটা তো তোমাদেরকে দেখানোই হয়নি। চলো তোমাদেরকে দেখাই এখন, চাটা খাই আর তোমাদেরকে ডেলিভারিটাও দেখাই।
বাহ, সুন্দর হয়েছে।
টু পিসের একটা কুর্তি ছিল, এই হচ্ছে প্যান্টটা, থ্রি কোয়ার্টার হাতা। দেখে যা বলো তোমরা কিরকম হয়েছে। এটা কাপড়টা মোটামুটি ভালো এসছে। তো আর বাকি যেগুলো এসেছিল একদম কাপড় ভালো না। তো চলো, এই যে হচ্ছে কুর্তিটা, এই হচ্ছে প্যান্টটা। প্যান্টটা কতটা সুন্দর, না পকেট নেই, এখানে কোনো একটা দড়িও থাকে না, দড়ি থাকলে বেশ ভালো হয়। নেই, কালারটা একটু লুজ লুজই আছে।
হ্যাঁ, এখন পরে এলাম। এখন রাতে হচ্ছে অল্প রুটি বানালাম, আর যা ভাত ছিল ভাত দিয়ে অল্প কটা রুটি বানালাম, মোটামুটি রুটি দিয়ে ভাত দিয়ে হয়ে গেল। বড় ছেলে আর ছোট ছেলে খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই আর আমার বাকি আছে, তো খাবো। তোমাদের দাদাভাই বলছে একটু পরে খাবে। এখন প্রায় দশটা মতো বাজে, দশটা বাজতে দশ মিনিট মতো বাকি, দশ মিনিটও না, দশ মিনিটে কমই, ওই পাঁচ ছ মিনিট মতো বাকি আছে। তো চলো আবার একটু পরে আসছি, সাথে থাকো সঙ্গে থাকো।
রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে একটুখানি আধা ঘন্টা হচ্ছে লাইভ করলাম, বেশিক্ষণ করিনি। মনে হচ্ছিল যে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, ওরা কমেন্ট করছে আমার এখানে আসছে না, তাই জন্যে আধা ঘন্টা মতো থাকলাম, হ্যাঁ তারপরে বেরিয়ে গেলাম। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, নতুন একটা সকাল।